আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রাকিব বলছি, আকিব উইভিং এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তো ইউনিফর্ম মেকিংয়ের জন্য যে কাপড়টা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে রিপস্টপ ফেব্রিক। তো রিপস্টপ ফেব্রিকের কিছু ক্যাটাগরি আমাদের কাছে আছে, যে ফেব্রিকগুলো আমরা ম্যানুফ্যাকচার করেছি এবং যেগুলো আমাদের ইনহাউস স্টকে আছে, সেটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিভিন্ন কালার, 7-8 কটা কালার আছে আমাদের। রিসেন্ট আমরা যে কালারগুলো করেছি, 1 2 3 4 5 6, 6টা কালারে কিন্তু ডিজাইন আমাদের রিপস্টপের মধ্যে আছে। যারা এই ধরনের ফেব্রিক নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে রিপস্টপ ফেব্রিকটা কোথায় ইউজ করা হয়। 95% যে সিকিউরিটি লেভেল বা আমাদের যে বিজিবি, আর্মি যে ব্যাটালিয়নগুলো আছে, ব্যাটালিয়নের যে ড্রেসটা থাকে সেই ড্রেসের মধ্যে রিপস্টপ ফেব্রিকটা ইউজ করা হয়। এটার কনস্ট্রাকশন হচ্ছে TC 35%, 35 by 65 যে রেশিওটা থাকে, 65% কটন, 35% পলিস্টার। এখন ব্যাপারটা হচ্ছে এখানে এই কনস্ট্রাকশনটা কেন ইউজ করা হয়, যেহেতু আমাদের ব্যাটালিয়নের মধ্যে অনেক রাফলি তারা চলাচল করে, যাতে ফেব্রিক এবং ড্রেসটা লং লাস্টিং হয়, সেই জন্যই কিন্তু এই পার্সেন্টেজের মধ্যে রিপস্টপ ফেব্রিকটা ইউজ করা হয়। রিপস্টপ ফেব্রিকটা কিন্তু বেসিক্যালি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ব্যাটালিয়নের যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনের মধ্যে। আপনাদের কাজে যদি কারো এই প্রিন্ট করতে হয় বা বিভিন্ন ব্যাটালিয়নের প্রিন্ট করতে হয়, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের এক্সপিরিয়েন্স আছে রিপস্টপ ফেব্রিক মেকিংয়ের এবং যে কোনো ডিজাইন আমরা খুবই কোয়ালিটিফুল ফেব্রিক ম্যানুফ্যাকচার করি এবং প্রিন্ট সহ কিন্তু ফুল প্যাকেজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে। এবং যোগাযোগ করার সময়টা সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে হলে সবচেয়ে বেশি ভালো হয়। বা আমাদের যে নাম্বারটি আছে সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আমাদেরকে নক দিতে পারেন। আর আমাদের যেই কাপড়গুলো, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখন ব্যাপারটা হচ্ছে প্রাইস রেঞ্জেরও অনেক ব্যাপার স্যাপার আছে। আপনি যে প্রাইস রেঞ্জের মধ্যে করতে চান এবং যে কোয়ালিটি করতে চান সেই স্যাম্পল যদি আপনারা আমাদেরকে দেন, আমরা কিন্তু প্রপার কোয়ালিটির প্রপার কনস্ট্রাকশনের রেটটা আপনাকে দিতে পারবো। আর যদি আমাদের চ্যানেলটি আপনার ভালো লাগে, কারণ আমরা ফেব্রিক রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে পোস্ট করে থাকি, আর আমাদের ফেব্রিকের যে বিজনেস আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে হোলসেল বিজনেস। তো যদি আপনার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের সকল কাজের যে আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে আমরা পোস্ট করে থাকি। আসসালামু আলাইকুম।